ধরুন আপনি যে কোনো সার্ভিস হোল্ডার হোক বা জব হোল্ডার বা আপনার ব্যবসায়ী আছে, যা কিছু আছে, আপনি যেখান থেকে ইনকামগুলো করছেন ওটা হচ্ছে আপনার মাদার ইনকাম। ওই ইনকামটা কিন্তু আপনাকে আপনার পরিবারের জন্য খরচ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু সাবিত্রী ম্যাডাম হয়তো বলেছে, না হলে বলেনি, আপনার যে টাকাটা খরচ হয়েছে সেটা কোনোদিন ব্যাকে পেয়েছেন বা রিটার্ন পেয়েছেন ব্যাংক অ্যাকাউন্টে?
না না না, তা পাইনি, পাইনি,
কারণ সিস্টেম নেই আজ অব্দি
সিস্টেম নেই, হ্যাঁ, যার জন্য পাবো।
কারোর কাছে এরকম সিস্টেম নেই যে খরচ হয়ে গেলে আবার খরচের টাকা ফেরত পাওয়া যায়। পয়সা দিয়েছি, জিনিস পেয়ে গেছি।
ঠিক জিনিস খেয়ে গেছি, ঠিক, হ্যাঁ, ঠিক ঠিক।
কিন্তু এখানে যে সাবিত্রী ম্যাডাম এই এনজিওর মাধ্যমে তার যত মেম্বার সবাইকে কিন্তু এই সাবজেক্টটা প্রচার করছে। অলরেডি উনি একটা সিস্টেমে পৌঁছে গেছেন, সিস্টেমটা অলরেডি 4 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
খাবেন আর পাবেন, হ্যাঁ মানে কিনবেন খাবেন, সারা লাইফ ক্যাশব্যাক পাবেন, যেটা আমরা বাবা ঠাকুরদার আমল থেকে কেউ কোনোদিন এক পয়সা রিটার্ন পাইনি।
তারপর চলছে। আচ্ছা আচ্ছা, বলুন। হ্যাঁ,
কী পেতাম?
না না না, পাইনি পাইনি।
নগদে করলে সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট পেতাম, ধার বাকি থাকলে বছর শেষে হালখাতা মিষ্টির ঠোঙা আর ক্যালেন্ডার, এইটুকু যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এখানে সাবিত্রী ম্যাডাম যেটা বলছে যে টাকা আপনার, খরচ আপনার, খালি একটা মাধ্যমে পরিষেবা নিন। ধরুন আপনি লোন করছেন, এখন বর্তমান দিনে প্রত্যেকটা পরিবার লোন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
লোন নেওয়া মানে ওটাও একটা খরচের মধ্যে পড়ে, আপনি যেখান থেকে ইনকাম করে ওই লোনটা শোধ করছেন।
অবশ্যই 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 অবশ্যই।
কিন্তু কোনোদিন শুনেছেন লোনের টাকা শোধ হয়ে গেলে আবার ওই 30% টাকাটা ব্যাক হয়?
না না না, আমি তো দুটো তিনটে লোন করেছি, খুব দিয়ে সব মেচুরিটি পার্সেন্ট শোধ হয়ে গেছে সব।
এখানে অলরেডি আপনি লোন যা কিছু আপনার লাইফে যা কিছু করছেন, ধরুন আপনি বাড়ি বানাচ্ছেন, গাড়ি কিনছেন, মোবাইল কিনছেন, বা আপনার পরিবারের জন্য গ্রোসারি, মেডিসিন, বেড়াতে যাচ্ছেন, পরিবারকে চিকিৎসা করাচ্ছেন, কিংবা আপনি অফলাইন বা অনলাইন থেকে কেনাকাটা করছেন, এগুলো হচ্ছে খরচ একটা মাধ্যমে নিন, যে মাধ্যমটার নাম হচ্ছে Procreative। যেমন আপনি স্বাস্থ্যসাথীর কার্ডটা করেছেন, স্বাস্থ্যসাথীর কার্ডটা থাকলে আপনি স্বাস্থ্য পরিষেবা ফ্রিতে পাচ্ছেন সরকারি অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
সেই রকম আমাদের একটা সংস্থা রয়েছে যেখানে প্রিভিলেজ কার্ডটা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই কার্ডটা যদি করা থাকে, এই কার্ডটা যে কেউ ইউজ করতে পারে, যার নামে কার্ড হবে তার অ্যাকাউন্টে ক্যাশব্যাক যাবে।
আচ্ছা আচ্ছা
ধরুন আপনার কার্ড আছে, ওই কার্ডে অন্য কেউ কেনাকাটা বা পরিষেবা নিতে পারে।
আচ্ছা আচ্ছা
এটা কোনো প্রোডাক্ট সেলিং ইন্ডাস্ট্রির কথা আমরা বলছি না যে আমি মোদি কেয়ার, আমি ভেস্টিজ, আমারটা দেখুন, আমারটা মাখুন, আমারটা ঘষুন, বা এটা কোনো মানি মার্কেটের কথা বলছি না যে ইনভেস্ট করুন মাসে মাসে এরকম ইনকাম পেয়ে যাবেন। এটা বললেও প্রয়োজন, না বললেও প্রয়োজন, আপনি কিন্তু আপনার পরিবারের জন্য খরচ করেই যাচ্ছেন।
আচ্ছা,
ভেবে দেখতে পারেন যে টাকাগুলো আপনি খরচ করেছেন আজ অবধি তো এক পয়সা পাননি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি পাই অসুবিধা কোথায়?
না,
যদি পাই অসুবিধা কোথায়?
ঠিক,
কারণ আমার তো হারানোর কিছু না, লস না, আমি তো এমনিতেও খরচ করছি, তেমনিতেও করছি, বাঁচতে গেলে এগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
তাহলে একটা কার্ডের মাধ্যমে অলরেডি সিস্টেম 4 বছর হয়ে গেছে, আমি বা সাবিত্রী ম্যাডাম যেটা বলছি, অলরেডি এই সিস্টেমের উপর ভারতের যিনি ভারত রত্ন রতন টাটা, তিনিও এর সঙ্গে যুক্ত রয়েছেন। ভারতের যে বিড়লা গ্রুপ, আদিত্য বিড়লা ফাইন্যান্স, তিনিও এর সঙ্গে যুক্ত রয়েছেন। আপনাকে যে লোনের কথা বলছিলাম, যে লোন করলেও ক্যাশব্যাক, আইসিআই ব্যাংক এসে গেছে এর সঙ্গে। না না, আপনি লোন করুন খালি আইসিআই ব্যাংকের মাধ্যম থেকে, যে টাকাটা লোন করেছেন লোনের টাকা শোধ হয়ে যাওয়ার পর আবার আপনি ক্যাশব্যাক পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ও বুঝতে পেরেছি,
আমাদের এখানে মদের দোকান থেকে শুরু করে বাইক শোরুম, সোনা দোকান, সব মাছ মাংস সমস্ত কিছু। তবে কি অনেকে বলে তাহলে দাম বেশি, কোনো দাম বেশি নয়, মার্কেটে যেই দাম সেই, যা সিস্টেম সেই, শুধু একটা কার্ডের মাধ্যমে নিতে হবে।
একই দাম।
আপনি হয়তো আপনার এলাকার রামবাবুর কাছ থেকে নিচ্ছিলেন, সেটা রামবাবু নয়, বড় জোর শ্যামবাবুর দোকানটা হতে পারে, এইটুকু জাস্ট চেঞ্জ হয়, নাহলে আর কিচ্ছু নেই। টাকা আপনার, খরচ আপনার, ব্র্যান্ড আপনার, দোকান আপনার, অনলাইন আপনার, সমস্ত কিছু সিস্টেম আপনার, খালি একটা কার্ডের মাধ্যমে নিন।
আচ্ছা
বুঝতে পারলাম?
আচ্ছা, এক মিনিট, আচ্ছা এক মিনিট একটু শুনুন, আমি এটা বলছি।
হ্যাঁ,
হ্যাঁ বলছি কি, ধরো সাবিত্রী ম্যাডাম যেটা বলছে যে একটা কার্ড বানাতে হবে, কার্ড, আমি কার্ডটা কত বললো, 2100 না 2200 টাকা বললো।
হুম হুম। কার্ডটা আমাদের এখানে দেখুন,
যাই হোক, হ্যাঁ বলুন।
এখানে 3000 অবধি কার্ডটা করানো হয়, 3000, 3500, ঠিক আছে? তো নর্মালি যেটা 2200 টাকার উপরে আমরা কার্ডটা করিয়ে থাকি সাধারণভাবে, নর্মালি।
হ্যাঁ আচ্ছা, নর্মালি, নর্মাল, হ্যাঁ আচ্ছা,
এবার কি আপনি যে 2200 টাকা দিচ্ছেন, ওর সমপরিমাণ একটা হেলথের প্রোডাক্ট আর কার্ড পাচ্ছেন, তারপরে ওই 2200 টাকা আপনার ক্যাশব্যাক হবে, ওই 2200 টাকাটাই আপনার ক্যাশব্যাক হয়ে যাচ্ছে।
ও
কারণ ফার্স্ট টাইম আপনার কার্ডের মাধ্যমে 2200 টাকা খরচ হয়েছে, যেটা কোম্পানি আপনাকে ওই 2200 টাকা ক্যাশব্যাক দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আমি ভুলও যদি বলি, ওখানে 30% টাকাটা আপনি রিটার্ন পাচ্ছেন, পাবেন তো পুরোটাই, কিন্তু 30% আমরা, যেহেতু আপনি সিস্টেম এনজিও সংস্থার মধ্যে রয়েছেন, তার মানে কি অনেক কিছু জিনিস চোখে না দেখা গেলেও বিশ্বাস করতে হয়।
আচ্ছা,
ধরুন বৈদ্যুতিক বাল্ব জ্বলছে, কিন্তু তারের মধ্যে বিদ্যুৎটা আছে সেটা দেখা যায় না, অনুভবে বা বিশ্বাস করতে হয়।
হ্যাঁ
তো আপনি যেহেতু এনজিও সংস্থার মধ্যে রয়েছেন, কিছুটা হলেও অনুভবে আপনি বিশ্বাস করছেন, যার জন্য আপনাকে বলা যে 2200 টাকা যেটা ব্যয় করছেন ওই 2200 টাকাটাই ক্যাশব্যাক হয়ে যাবে, যেখানে হারানোর কিছু নেই আর লস হয়ে যাওয়ার কিছু নেই।
হ্যাঁ ঠিক, ও আচ্ছা,
এবার কি যত আগে কার্ডটা করবেন,
ও আচ্ছা,
আগে করলে আগে ফ্যাসিলিটি, পরে করলে পরে। আগে কেন? ধরুন আপনি কার্ডটা করছেন, আপনার কার্ডের সাপোজ ধরে নিলাম 50 সিরিয়ালে পড়েছে।
হ্যাঁ
এই মুহূর্তে বাংলাদেশ, নেপাল, ভুটান, দুবাই, সারা ভারতবর্ষে কার্ড হচ্ছে। ঘড়ির কাঁটা হয়তো সেকেন্ডে অনেকটা সময় নিচ্ছে যেতে যেতে, তার থেকে স্পিডে আমাদের কোম্পানিতে কার্ডগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কার্ড করেছেন, আপনার পরে যার কার্ডটা আছে তার নিশ্চয়ই ওই সিরিয়ালে থাকছে না, তার পরে পরে যাচ্ছে। সে বিহারে হতে পারে, ঝাড়খণ্ড হতে পারে, কিংবা দেশের বাইরে হতে পারে। সে সোনা কিনুক, গাড়ি কিনুক, তার কার্ডের মাধ্যমে নিচ্ছে।
তার কেনাকাটার প্রফিটের অংশ কিন্তু আপনার কার্ডে আসবে, কারণ আপনি কোম্পানি সিস্টেমে আগে কার্ডটা করেছেন, উনি পরে করেছেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি রেশনের দোকানে আগে লাইনে থাকলে আগে পরিষেবা নিয়ে যাচ্ছেন, সেম আপনার কাছে যদি প্রিভিলেজ কার্ডটা যদি সময় মতো হয়, কারণ আজ হলেও এই সিস্টেমে যুক্ত হচ্ছেন, কাল হলেও এই সিস্টেমে আয়দা আসবেন, কিংবা 6 মাস কিংবা 6 বছর পর আপনি আসলেন না, আপনার পরিবার এই সিস্টেমের আওতায় আসবে।
হ্যাঁ,
কারণ খরচ করে আজ অবধি তো কোনোদিন কেউ কিছু পায়নি, সিস্টেম নেই।
আচ্ছা, না না না, হ্যাঁ
বুঝতে পারলাম তো? এখানে হারানোর কিছু নেই।
হ্যাঁ,
সাবিত্রী ম্যাডাম যেহেতু আপনার পরিচিত, আপনারই সবই, কারণ সমস্ত জায়গায় পৌঁছে গেছে, সমস্ত জায়গায় অফলাইন পৌঁছে গেছে। আপনাদের ওখানে আমরা রিসেন্টলি যাচ্ছি, অফলাইনগুলো করে দেবো। অনলাইন তো হয়ে গেছে, অ্যামাজন, ফ্লিপকার্ট, মন্ত্র, স্ন্যাপডিল, টাটা সব অনলাইন হয়ে গেছে। আপনি গাড়ি কিনবেন, অটোমোবাইল ভান্ডারি শোরুম রয়েছে আমাদের এখানে।
আচ্ছা
মদ গেলে ক্যাশব্যাক, মানে মদের দোকানও টাই আপ রয়েছে। কি খুঁজবেন? হরে কৃষ্ণ হরে হরে প্রোক্রিয়েটিভের প্রিভিলেজ কার্ড ঘরে ঘরে।
আচ্ছা, হ্যাঁ বলছি,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলছি, আমি বলছি যে আমি কার্ডটা করলাম, করে কার্ডের মাধ্যম থেকে আমি ধরো সাপোজ 2000 টাকার মাল নিলাম, যে
হুম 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 হুম
কোনো মাল নিলাম আমি, ঝাল হলদি লবণ যা যে কিছু নিলাম, নিয়ে
হুম হুম যা কিছু আপনি যেমনভাবে নর্মালি নিচ্ছেন তেমনই নেবেন।
হ্যাঁ পরপর আমি নর্মাল থেকে এগোবো আর কি।
হুম
এবার 2000 টাকার মাল নিলাম, নগদ ক্যাশে মাল নিলাম, এইবার ওই টাকাটা আমি কি আবার রিটার্ন কত পার্সেন্ট পাবো?
হুম দেখুন, আপনি তো 2000 টাকা পয়সা দিয়েছেন, 2000 টাকার যে কোনো জিনিস তো পেয়ে গেছেন। ওখানে তো 2 টাকাও তো কোনো দোকানদার আপনার অ্যাকাউন্টে দেবে না, হয়তো সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট একটা চকলেট বা একটা সিগারেট খাইয়ে দিচ্ছে,
হ্যাঁ পেয়ে গেছি। না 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 না, দেন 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 দেন
দেয় না। আমি জাস্ট সাপোর্ট ডিসকাউন্ট সঙ্গে সঙ্গে দিয়ে দেয় যে 2005 টাকা হয়েছে, 5 টাকা ছাড় দিল, ওটাকেই বলে ডিসকাউন্ট। কিন্তু 2000 টাকা ব্যয় হয়ে যাওয়ার পর 2 টাকা তো আপনার অ্যাকাউন্টে দিচ্ছে না।
না,
আমাদের কার্ডের মাধ্যমে আপনি 2000 টাকা ব্যয় করলেও 30% মানে 3 3 600 টাকা আপনি ফেরত পাবেন। জি হ্যাঁ, সবই সিস্টেম, আমিও দেবো না, সাবিত্রী ম্যাডামও দেবে না, আমাদের উপরে যিনি বসেছেন তিনিও দেবেন না।
আমার অ্যাকাউন্টে চলে আসবে। আচ্ছা
ওই যে কার্ডের মাধ্যমে আপনারা যে পরিষেবা নিচ্ছেন, এই কার্ডের যে ম্যানেজমেন্ট, যে সিস্টেম তৈরি করেছে, উনিই ক্যাশব্যাক করাচ্ছেন।
আচ্ছা,
তবে কি আপনি আপনার এলাকায় যে দোকান থেকে নিচ্ছিলেন সেই দোকান না হয়ে তার পাশের রামবাবুর দোকানটা হতে পারে, কারণ রামবাবুর দোকানটা কোম্পানি তার টাই আপ দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক
বোঝা গেল? দাম একই, আপনি 10 টাকা সাবান নিচ্ছিলেন, সেই 10 টাকারই সাবান নেবেন, কোনো 12 টাকা নয়।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, আমি বলবো ইমিডিয়েটলি আজকেই কার্ডটা করুন, দেরি করবেন না।
আর
রিসেন্টলি আমরা যাচ্ছি, সমস্ত অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। যেহেতু আপনারা এনজিও সংস্থার মধ্যে রয়েছেন, আপনাদের প্রচুর ম্যান আছে, যত কার্ড করিয়ে দিতে পারবেন
ও, আর আচ্ছা
যত কার্ড করিয়ে দিতে পারবেন, তারা কি খেলো কি মাগলো তার ব্যাপার, আপনি কিন্তু ওদের কাছ থেকে আবার 10% করে ফেরত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সিস্টেম ঠিক, আপনি যেভাবে বললেন বা যেভাবে বোঝালেন এগুলো ঠিক, সঠিক বা এগুলো ঠিক, বাস্তব যেগুলো চলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই,
বাস্তবিক বাস্তবিক, কোনো কানামাছির গল্প বলছি না, আর কোনো ধৃতরাষ্ট্রের মতো চোখ বেঁধেও কথা বলছি না।
অসুবিধা নেই। না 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 না,
টোটালটাই লাইভ টেলিস্কোপের উপর হচ্ছে, সবটাই ডিজিটাল এবং ফিজিক্যাল এবং ওপেনলি হচ্ছে।
ঠিক।
আগে আমরা মানুষের কাছে যেতাম, অনেক কিছু ভাবাতে হতো, অলরেডি 4 বছর ওপেনলি স্পট ভাবে কাজ হচ্ছে। কারণ আমি তো ঘাড়ে ঘেরে প্রোডাক্ট নিয়ে যাচ্ছি না, আর কারোর কাছ থেকে টাকা তোলারও কথা বলছি না, সিস্টেম প্রোভাইড করছি।
ও না না না, ঠিক। আচ্ছা, আর লোনের বিষয় যেটা বলেছে, ও একটা কথা বলেছে লোনের বিষয়টা, লোনের বিষয়টা বলেছে যে এই কার্ডের মাধ্যমে যে লোনগুলো রয়েছে, এই লোনগুলো তুমি যে ভাই নেবে, তুমি নেবে, তুমি দেবে, সিস্টেমটা বললো।
দেখুন, লোন আপনি আপনার প্রয়োজনে করবেন, লোনটা শোধ হয়ে যাওয়ার পর তো লোনের টাকা কোনো সিস্টেম আজ অব্দি দেয় না। এখানে আইসিআই ব্যাংক কিন্তু এর সঙ্গে অ্যাটাচ হয়ে গেছে, আগামী দিনে আরও নতুন নতুন ব্যাংক এর সঙ্গে যুক্ত হয়ে যাবে।
না না,
তো আমি বলি এগিয়ে আসুন, হারানোর কিছু নেই, একসাথে করি কাজ, হারি জিতি নাই লাজ।
আচ্ছা,
কারণ এই মুহূর্তে আমার আন্ডারে আজকে 1 বছর 4 মাস আছি, 1100 পরিবার আছে আমার আন্ডারে। কে কি খেলো মাগলো আমি দেখতেও যাই না আর বলতেও যাই না, খালি দোকানটা দেখিয়ে দিয়ে ব্যাস,
চলছে। আচ্ছা,
ডেলি ইনকাম পাচ্ছি আমি।
এটা কি মোদি কেয়ারের মতন কত নাকি?
না, মোদি কেয়ার তো আলাদা জিনিস, মোদি কেয়ার তো প্রোডাক্ট বেসড কোম্পানি, ও তো নিজস্ব প্রোডাক্ট।
ওটা আলাদা, ওটা আলাদা।
মোদি কেয়ারের তেল নিন, মোদি কেয়ারের সাবান নিন, মোদি কেয়ারের পেস্ট নিন, মোদি কেয়ারের ওষুধ নিন।
এটা একবার এসেছিল আমাদের এখানে।
এটা তো মোদি কেয়ার প্রেস্টিজ এমন RCM নয় যে আমারটা দেখুন, আমারটা মাখুন, আমারটা ঘষুন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ব্র্যান্ড, আপনার চয়েস, সবটাই আপনার। খালি একটা কার্ডের দ্বারাই নিন, একটা মাধ্যম মাত্র, আর কিচ্ছু নয়।
আচ্ছা, তাহলে নর্মাল।
ঠিক আছে? তাহলে আপনি সাবিত্রী ম্যাডামের সঙ্গে কথা বলে এখনই ডকুমেন্টস আর টাকাটা পাঠিয়ে দেন।